স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। এবারে জানাবো খবরের বিস্তারিত। পরিবর্তিত পরিস্থিতিতে এবার ইংরেজি নববর্ষ উদযাপনে নিরাপত্তা ঝুঁকি রয়েছে বলে মত প্রকাশ করেছেন অপরাধ বিশেষজ্ঞরা। এক্ষেত্রে মাঠে থাকা সশস্ত্র বাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীকে আরও জোরালো ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন তারা। তবে পুলিশ বলছে, নগরবাসীর নিরাপত্তায় এবার সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হয়েছে। পটকা, আতশবাজি, ফানুস ওড়ানো নিষিদ্ধের পাশাপাশি বন্ধ থাকবে বার। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পুরো রাজধানীতে চলাচল নিয়ন্ত্রণ থাকবে একত্রিশে ডিসেম্বর সন্ধ্যা ছয়টা থেকে।
পটকা আতশবাজির কানফাটা এমন শব্দ দু হাজার চব্বিশ সালের বর্ষবরণের। ফানুসে ভর্তি ঢাকার আকাশ। কিন্তু এর সবই নিষিদ্ধ করা হয়েছিল পুলিশের পক্ষ থেকে। তবে কেউই সেই নির্দেশ মানেননি। কিছু ফানুস মেট্রো রেলের বৈদ্যুতিক তারে পড়ায় রেল চলাচল বন্ধ ছিল বেশ কিছু সময়। এবছরও নিষিদ্ধ করা হয়েছে আতশবাজি ও ফানুস। পুলিশ সূত্র বলছে, নগরের নিরাপত্তায় গোয়েন্দা নজরদারি বৃদ্ধির পাশাপাশি গুজব ও অপপ্রচার প্রতিরোধে সাইবার পেট্রোলিং জোরদার সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো মনিটরিং করা হবে।
যে কোনো ধরনের অপরাধ বলেন, সেই অপরাধগুলো প্রতিরোধ করার জন্য আমাদের যে নিয়মিত কার্যক্রম সেগুলো তো থাকবেই। এর বাইরে বিশেষ কিছু দিবস ভিত্তিক কার্যক্রমকে কেন্দ্র করে আমাদের নির্দিষ্ট কিছু নিরাপত্তা পরিকল্পনা থাকে, সেটা আমরা অবশ্যই গ্রহণ করব।
এবার ইংরেজি নতুন বছর উদযাপনে এমআরটি ছয়ের রুট অ্যালাইনমেন্ট ও পার্শ্ববর্তী এলাকায় ফানুস না ওড়ানোর অনুরোধ করেছে Dhaka mass transit company limited. Dhaka বিশ্ববিদ্যালয় এলাকায় প্রবেশে থাকছে বারো ঘন্টার কড়াকড়ি। পরিবর্তিত পরিস্থিতিতে নতুন বছর উদযাপনে এবার নিরাপত্তার ঝুঁকি রয়েছে উল্লেখ করে অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, নিরাপত্তা জোরদারে মাঠে থাকা সশস্ত্র বাহিনীর সোচ্চার ভূমিকা প্রয়োজন, প্রয়োজন নাগরিকদের সচেতনতা।
ইংরেজি নতুন বছরকে স্বাগত জানানোর ক্ষেত্রে বা উদযাপনের প্রশ্নে সবসময় ঝুঁকি ছিল। পরিবর্তিত পরিস্থিতিতে তো আরও নতুন কিছু মাত্রা যোগ হয়েছে, তার মধ্যে অন্যতম হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন যে অবস্থায় রয়েছে, কোনো স্বার্থান্বেষী ব্যক্তি বা মহল যাতে কোনো ধরনের অস্থির অবস্থা সৃষ্টি করতে না পারে, আমাদের পক্ষ থেকে প্রত্যাশা আইন শৃঙ্খলা বাহিনী আরও বেশি জোরালো এবং সোচ্চার ভূমিকা রাখবে।
পুলিশ বলছে, অপ্রীতিকর ঘটনা এড়াতে গুলশান, বনানী, হাতিরঝিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যানবাহন চলাচল নিয়ন্ত্রণ সহ সমন্বিত ট্রাফিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। Rajib Ghosh, D B C news, Dhaka.
Thirty first নাইটে বিশ্বের দীর্ঘতম কক্সবাজার সমুদ্র সৈকতে এবারও উন্মুক্ত স্থানে থাকছে না কনসার্ট কিংবা সাংস্কৃতিক অনুষ্ঠান। শুধুমাত্র তারকামানের কয়েকটি হোটেলে প্রশাসনের অনুমতি নিয়ে রাখা হয়েছে নানা আয়োজন। হোটেল মোটেল সহ পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, উন্মুক্ত স্থানে কোনো আয়োজন না থাকলেও বছরের শেষ সূর্যাস্ত দেখতে সৈকতে লাখো পর্যটকের সমাগম ঘটবে। পর্যটকের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে শান্তিপূর্ণভাবে বর্ষ বিদায় এবং বরণ অনুষ্ঠান সম্পন্ন করতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে ট্যুরিস্ট পুলিশ।
ভরা পর্যটন মৌসুমে শীতের ছুটিতে বেড়াতে বেরিয়েছেন অনেকে। কক্সবাজার সমুদ্র সৈকতে প্রতিদিনই ভিড় করছেন হাজারো পর্যটক। সাগরের নোনা জল আর বালিয়াড়িতে মেতেছেন আনন্দ উচ্ছ্বাসে। এরই মাঝে থার্টি ফার্স্ট নাইট উদযাপনে কক্সবাজারে যাচ্ছেন লাখো মানুষ। কিন্তু এবারও সৈকতে খোলা জায়গায় থাকছে না কনসার্ট কিংবা সাংস্কৃতিক অনুষ্ঠানের অনুমতি। নিষিদ্ধ থাকছে আতশবাজি বা পটকা ফোটানো। তবে প্রশাসনের অনুমতি নিয়ে তারকামানের হোটেলগুলোতে থাকছে কনসার্ট ও খাবারের নানা আয়োজন। সেগুলো সেজেছে নতুন সাজে।
সব থেকে বড় কক্সবাজারের মধ্যে জমকালো একটা gala dinner one hundred fifty hundred item নিয়ে। সো আমি সবাইকে ইনভাইটেশন জানাচ্ছি।
কয়েক বছর ধরে সৈকতের উন্মুক্ত স্থানে কনসার্ট সহ অন্যান্য আয়োজন না থাকায় অসন্তুষ্ট পর্যটকরা। তাই সৈকতের বালিয়াড়িতে প্রশাসনের সহায়তায় সরকারি বেসরকারি উদ্যোগে অনুষ্ঠান আয়োজনের দাবি সংশ্লিষ্টদের।
এবছর আমি বলবো যে আমার জানা মতে আউটডোরে কোনো অনুষ্ঠানই নেই। এটা আমরা যারা উদ্যোক্তা তাদের জন্য হতাশাজনক।
ট্যুরিস্ট পুলিশ জানিয়েছে, থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে আসা পর্যটকদের নিরাপত্তায় নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা।
আমরা সমন্বয় করে কাজ করছি, আশা করি সমস্যা হবে না। সম্মানিত পর্যটক যারা আছেন তাদেরকে যতটুকু সম্ভব একটা সহনশীল মাত্রায় যেন আমরা জিনিসটাকে নিয়ে আসতে পারি, এই জন্য সবাই মিলে আমরা চেষ্টা করছি।
পর্যটকদের নিরাপত্তা দিতে ট্যুরিস্ট পুলিশের পাশাপাশি সার্বক্ষণিক তৎপর থাকবে লাইফগার্ড কর্মী, পুলিশ ও জেলা প্রশাসন। D B C news desk.
Thirty first night যেন উৎসবের আড়ালে পরিবেশ দূষণের ভয়াবহ চিত্র। আতশবাজি আর ফানুসের ভয়াবহ শব্দ দূষণ ও বায়ু দূষণ তৈরি হয় রাজধানীতে। এতে অনেকের মানুষ অসুস্থ হবার পাশাপাশি পাখি সহ নানা প্রাণীর হয় মর্মান্তিক মৃত্যু। পরিবেশবিদরা বলছেন, থার্টি ফার্স্ট নাইটের এই দূষণ বাড়ে প্রায় পঞ্চাশ ভাগ পর্যন্ত। আর প্রাণীবিদদের তথ্য, আতশবাজির বিকট আওয়াজ সহ্য করার মতো ক্ষমতা নেই বহু প্রাণীর। পরিবেশ অধিদপ্তর বলছে, আইন থাকলেও এই বিষয়ে তাদের চেয়ে বেশি সচেতন হতে হবে সবাইকে।
থার্টি ফার্স্ট নাইটের আতশবাজি, পটকার এমন বিকট শব্দ আর আলোর ঝলকানি চলে দেশ জুড়ে। বিশ্বের সাথে তাল মিলিয়ে সবাই মাতোয়ারা থাকেন উৎসবে। কিন্তু এই উৎসবের আড়ালে ঘটে যায় ভয়াবহ ঘটনা। ফানুস, আতশবাজির কারণে পরিবেশের দূষণ ঘটে প্রায় পঞ্চাশ ভাগ পর্যন্ত, বাড়ে শব্দ দূষণও। পরিবেশ বিজ্ঞানীরা বলছেন, নতুন বছর বরণে এমন আয়োজনের বিরূপ প্রভাব পড়ছে পরিবেশে।
বারুদের গন্ধ যুদ্ধাবস্থার মতো তৈরি করে এবং একদিকে যেরকম মানব শিশুরা আতঙ্কিত হয়, বয়স্ক মানুষের হার্টবিট বেড়ে যায়, হার্ট অ্যাটাকের খবর পর্যন্ত পাওয়া যায়, গর্ভবতী মহিলারা অস্বস্তিতে পড়ে, রোগী যারা আছে, চিকিৎসাধীন যারা আছে, অসুস্থ যারা আছে, তারা বিভীষিকাময় কয়েক ঘন্টা অতিক্রান্ত করে।
প্রাণীবিজ্ঞানীরা বলছেন, মানুষের অসুস্থতার পাশাপাশি পাখিসহ নানা ছোট প্রাণীর মৃত্যুর কারণ এমন উৎসব।
অতিমাত্রায় শব্দ হওয়ার কারণে অনেক পাখি তখন দিক বিদিক ছোটাছুটি শুরু করে দেয়, বিশেষ করে বড় পাখিগুলো, কাক যেমন, চিল, এবং ছোটাছুটি করতে দিয়ে ওই ফানুস দিয়ে আঘাতপ্রাপ্ত হয়, তারা আতশবাজি দিয়ে আঘাতপ্রাপ্ত হয়। অনেক সময় আমরা দেখেছি মারাও যায়, পুড়ে যায়। এবং ছোট পাখি যারা, সেই চোখে ছোট পাখিগুলো তো অত শব্দ এদের গ্রহণ করা, রিসিভ করার মতো ক্ষমতা নাই, আমরা ওদেরকে মেরে ফেলছি, হ্যাঁ, আমাদের আনন্দ করতে গিয়ে।
পরিবেশ অধিদপ্তর বলছে, আইন থাকলেও এই বিষয়ে সচেতনতাই জরুরি। তবে আতশবাজি ও পটকা বিক্রি নিয়ন্ত্রণ দরকার।
আতশবাজি, পটকা ফোটানোর ফলে বায়ু দূষণ, শব্দ দূষণ হয়, যা মানব স্বাস্থ্য এবং আমাদের জীববৈচিত্র্যের জন্য ক্ষতিকর। এগুলো থেকে যেন সবাই বিরত থাকে। পুলিশ এখন আতশবাজি, পটকা এগুলো ধরছে, এটা আরো ব্যাপকভাবে ধরতে হবে। যে যার বাড়িতে ছাদের উপরে যেন না করে, বাড়ির যারা মালিক তারা সচেতন হতে হবে।
এদিকে থার্টি ফার্স্ট নাইট উদযাপন নিয়ে এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানাভাবে সচেতনতা কার্যক্রম চালাচ্ছেন অনেকেই। উদযাপন যেন ক্ষতির কারণ না হয় সেদিকেই নজর সবার। D B C news desk.
এবার পহেলা জানুয়ারি হচ্ছে না বই উৎসব। নতুন বছরের প্রথম দিন নতুন বইও পাচ্ছেন না সব শিক্ষার্থী। তবে প্রত্যেক উপজেলায় যাবে নতুন বই। এর মধ্যে প্রথম থেকে তৃতীয় এবং দশম শ্রেণীর সব বই এবং বাকি ক্লাসের নির্ধারিত কিছু বই আছে। এবার টেন্ডার বাতিল, ব্যাপক পরিমার্জন এবং দেরি করে বই ছাপানোর কাজ শুরু হওয়ায় এই পরিস্থিতি। তবে বইয়ের মানে কোনো ছাড় দিচ্ছেন না এনসিটিবি।
নতুন বই ছাপানোর কর্মযজ্ঞ দ্রুত শেষ করতে দিন রাত চলছে বই ছাপানো ও বাধাইয়ের কাজ। এবছর প্রায় চল্লিশ কোটি পাঠ্য বই ছাপানো হচ্ছে। এর মধ্যে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর সব বই ছাপানোর কাজ শেষ। বাকি বই তিন ধাপে জানুয়ারির বিশ তারিখের মধ্যে পৌঁছে দিতে চায় সরকার।
সকল উপজেলায় সকল শ্রেণীর জন্য কিছু বই যেন পৌঁছায়, এটা হচ্ছে আমাদের এক তারিখের জন্য লক্ষ্য। অন্যদিকে পাঁচ তারিখের মধ্যে আমাদের প্রাথমিকের সকল বই এবং পাঁচ তারিখের মধ্যে দশম শ্রেণীর সকল বই দেওয়ার আমরা সর্বাত্মক চেষ্টা নিচ্ছি। আশা করি এটা হওয়ার পরেই আমাদের দশ তারিখের জানুয়ারি দশ তারিখের মধ্যে আমাদের মাধ্যমিকের আরও পাঁচটি বই অন্যান্য শ্রেণীর এবং বিশ তারিখের মধ্যে মাধ্যমিকের সকল বই, এইভাবে আমাদের পরিকল্পনাটা আমাদের করা হয়েছে।
এবার পরিমার্জন করে বই ছাপানোর কাজ দেরিতে শুরু হওয়ায় এই পরিস্থিতি চলছে। মান ধরে রেখে দ্রুত বই ছাপানো শেষ করার সর্বোচ্চ চেষ্টা।
যে শতভাগ মানসম্পন্ন বই দেওয়ার ব্যাপারে সরকার একদম জিরো টলারেন্স, এক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না। ইতিপূর্বে দেখা গেছে উৎসবের নামে এক তারিখে বই দিতে হবে, মানের ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। আমরা যদি এবারও চাইতাম মানের ব্যাপারে কম্প্রোমাইজ করতে, তাহলে আমরা ইতিমধ্যে শতভাগ বই দিয়ে ফেলতে পারতাম।
আমাদের কাজ করার জন্য যেটুক সময় হাতে পাওয়া ছিল এটা নেই। তারপরেও আমরা জাতীয় স্বার্থে ছাত্রছাত্রীদের, আমাদের আগামী প্রজন্মের শিক্ষা জীবনটা চিন্তা করে শিক্ষার সময়টাকে গুরুত্ব দিয়ে আমরা সাধ্যমতো চেষ্টা করতেছি।
এদিকে প্রতি বছর বই উৎসবের নামে বিপুল অর্থ খরচের অভিযোগ এনে শিক্ষা উপদেষ্টা বলছেন, এবার কেন্দ্রীয়ভাবে কোনো উৎসব করা হচ্ছে না।
বই উৎসবে আমরা যাচ্ছি না। অনেকে মনে করতে পারেন যে আমরা সবগুলো বই দিতে পারছি না বলে বই উৎসবে যাচ্ছি না, তা না, কিন্তু এটা আমরা অনেক আগেই এসেই সিদ্ধান্ত নিয়েছিলাম প্রথমেই, যে এভাবে পয়লা বছরে এত প্রথম দিনে এত খরচ করে বই উৎসবের তো কিছু নাই, জাতীয়ভাবে একটা উৎসব করা এবং সরকারের সবাই সেটা নিয়ে মেতে থাকা, এত কোনো কোনো দেশেই এরকম আমি দেখিনি।
তবে বছরের প্রথম দিনে নিজেদের মতো করে উৎসব করে শিক্ষার্থীদের বই দিতে পারবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। D B C news desk.
আন্দোলনকারীদের আত্মত্যাগের স্বীকৃতি এবং জন আকাঙ্ক্ষার দলিল স্বরূপ জুলাইয়ের ঘোষণাপত্র সরকারিভাবে প্রস্তুত করার উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই সাথে বিকেল তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মসূচির কথা জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
সম্প্রতি জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের আয়োজন নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে আজ কর্মসূচির কথা জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এমন পরিস্থিতিতে সোমবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গণমাধ্যমের মুখোমুখি হন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। জানান, গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, রাজনৈতিক দলসহ সব পক্ষের মতামতের ভিত্তিতে সরকারিভাবে প্রস্তুত করা হবে ঘোষণাপত্র।
গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী, রাজনৈতিক দল ও পক্ষের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে।
এরপর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে বৈঠকে বসেন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, হান্নান মাসুদ, নুসরাত তাবাসসুম সহ অন্যান্য সমন্বয়করা। বৈঠক শেষে অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানান সমন্বয়ক সার্জিস আলম। সকলের সম্মিলিত অংশগ্রহণের মধ্য দিয়ে ঘোষণাপত্র হলে তা দীর্ঘমেয়াদী ও কার্যকর হওয়ার আশাবাদ জানান তিনি।
সকলকে ঐক্যবদ্ধ একটি জায়গায় এনে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রের পক্ষ থেকে এই জিনিসটি অনুভব করেছে যে রাষ্ট্রের পক্ষ থেকে এই যে ঘোষণাপত্রটি, এই আমার এই আমাদের এই জুলাই অভ্যুত্থানের এই ঘোষণাপত্রটি আসা উচিত এবং এটি একটি লিখিত ডকুমেন্ট হিসেবে রাষ্ট্রের পক্ষ থেকে যাওয়া উচিত।
এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল নির্ধারিত সময়ে শহীদ মিনারে জুলাইয়ের ঘোষণাপত্রের পরিবর্তে মার্চ ফর ইউনিটি আয়োজনের ঘোষণা দেন। মঙ্গলবার বিকেল তিনটায় সবাইকে শহীদ মিনারে আসার আহ্বান জানান তিনি।
আজ একত্রিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার বিকাল তিন ঘটিকায় কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি ঘোষণা করা হলো।
Farhana Juthi, D B C news, Dhaka.
ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে উত্তরের জেলাগুলো। সোমবার রাত থেকেই ঘন কুয়াশায় ছেয়ে যায় জেলার সড়ক মহাসড়কগুলো। পঞ্চগড়ে ভোর থেকেই ঘন কুয়াশার কারণে মহাসড়কগুলোতে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। হিমালয় থেকে আসা কনকনে হিমেল হাওয়া শীতের তীব্রতা আরও বাড়িয়ে দিয়েছে। শীত থেকে রক্ষা পেতে আগুন জ্বালিয়ে শীত নিবারণ করছে মানুষ। মঙ্গলবার সকাল ছয়টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এদিকে উত্তরের আরেক জেলা ঠাকুরগাঁওয়ে ভোর থেকে বেলা সাড়ে আটটা পর্যন্ত সূর্যের দেখা না মেলায় তীব্র শীত অনুভূত হচ্ছে। ঘন কুয়াশা ও শীত উপেক্ষা করে কাজের সন্ধানে বের হয়েছেন নিম্ন আয়ের মানুষেরা। এছাড়া সরকারি এবং বেসরকারিভাবে জেলায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অব্যাহত রয়েছে। দর্শক, উত্তরের হিমেল হাওয়ায় পঞ্চগড়ে জেঁকে বসেছে শীত, ঘন কুয়াশায় আচ্ছন্ন গোটা জনপদ। বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আবু সালেহ রায়হান। আমরা কথা বলবো তার সাথে। রায়হান, সর্বনিম্ন তাপমাত্রা কত রেকর্ড করা হয়েছে আজ? কুয়াশায় কর্মমুখী মানুষের উপস্থিতি কেমন দেখছেন সড়কে? বিস্তারিত জানাবেন।
জি দেশা, উত্তর জেলা পঞ্চগড়ে গত কয়েকদিন ধরে আমরা লক্ষ্য করছিলাম যে তাপমাত্রা সর্বনিম্ন যেটা সেটা কিন্তু কিছুটা ওঠানামা করছিল, কখনো শৈত্যপ্রবাহ, কখনো আবার মৃদু শৈত্যপ্রবাহ কেটেও গিয়েছিল। কিন্তু গতকাল এবং আজকে কিন্তু শীতের যে মূল আবহাওয়া সেটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। জেলা জুড়ে একেবারেই ঘন কুয়াশায় ঢেকে গেছে পথঘাট। কুয়াশার কারণে কিন্তু সামান্যতম দূরত্বেও ভালোভাবে দেখা যাচ্ছে না। সড়ক মহাসড়কে যানবাহনগুলো হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে। সেই সাথে কিন্তু এখন পর্যন্ত হিমালয় থেকে আসা হিমেল হাওয়া কিন্তু শীতের তীব্রতা একেবারে বাড়িয়ে দিয়েছে। মানুষজন কিন্তু অনেকটাই নাজেহাল হয়ে পড়েছে। এই শীতের মধ্যে অনেকটা ভোগান্তি তাদের বেড়েছে। যারা শ্রমজীবী মানুষ, নিম্ন আয়ের মানুষ, তারা কিন্তু আমরা দেখি যে সকাল আটটার মধ্যেই তার কাজের সন্ধানে বের হয়ে যান। কিন্তু আজকে যেই শীতের তীব্রতা, এই শীতের তীব্রতার মধ্যে আমরা দেখেছি তাদের উপস্থিতি কিন্তু সড়কে কিন্তু অনেকটাই কম ছিল এবং তা গরম কাপড় যারা বের হয়েছেন তার গরম কাপড় পরিধান করে বের হয়েছেন এবং শীতে তাদের ভোগান্তি কিন্তু অনেকটাই বেড়ে গেছে বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা বিভিন্ন গ্রামে ঘুরে দেখেছি যে শীত নিবারণের জন্য মানুষজন আগুন পোহাচ্ছেন শীত থেকে মুক্তি পাওয়ার জন্য। এছাড়া আমরা আরেকটি বিষয় যদি বলে রাখি যে জেলা সিংহভাগ মানুষ কিন্তু যারা শ্রমজীবী এবং নিম্ন আয়ের মানুষ, তাদের জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে এ পর্যন্ত প্রায় তেরো হাজার শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। এছাড়া প্রতিনিয়ত বেসরকারিভাবে শীত বস্ত্র বিতরণ চলছে। তো জেলার মানুষজনের দাবি যে এখন পর্যন্ত যে পরিমাণ শীতার্ত মানুষ রয়েছে সে তুলনায় শীতবস্ত্র এখনো অনেকটাই কম থাকায় তাদের দাবি যে আরো যেন শীতবস্ত্র সরকারের পক্ষ থেকে এবং বেসরকারি বিভিন্ন সংস্থার মাধ্যমে যেন তাদেরকে দেয়া হয়। তো আমরা তেতুলিয়া আবহাওয়া অফিসের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে জানুয়ারির শুরু থেকেই কিন্তু শীতের তীব্রতা অনেকটাই লক্ষ্য করা যাবে। এর ওপর হয়তো কিছুটা শীতের তীব্রতা কমতে পারে, কিন্তু এই আগামী দুই একদিনের মধ্যেই শীতের যে তীব্রতা, প্রকৃত শীতের রূপ, সেটা কিন্তু জেলাবাসী দেখতে পাবে এবং দেখতে পাচ্ছে। সেই সাথে কিন্তু আজকে এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তার সর্বনিম্ন তাপমাত্রা পঞ্চগড়ে রেকর্ড করা হয়েছে। যদিও তাপমাত্রা কিন্তু মৃদু শৈত্যপ্রবাহ কেটে গিয়েছে। গতকাল সকাল নয়টায় নয় দশমিক আট ছিল, যেটিকে আমরা মৃদু শৈত্যপ্রবাহ বলে থাকি, সেটি কেটে গিয়ে কিন্তু আজকে এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস হলেও শীতের যে মূল তীব্রতা সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং হিমালয় থেকে আসা হিমেল হাওয়া এই জেলার শীতের তীব্রতা কিন্তু অনেকটাই বাড়িয়ে দিচ্ছে। শ্রমজীবী মানুষ, নিম্ন আয়ের মানুষ যারা কাজের সন্ধানে বের হন এবং কৃষক যারা কৃষিকাজ করেন তাদের কিন্তু অনেকটা ভোগান্তি বেড়ে যাচ্ছে। এছাড়া যারা আলু চাষি রয়েছেন, মরিচ চাষি রয়েছেন, এই শীতে কিন্তু আলু চাষিদের অনেকটা দুর্ভোগ পোহাতে হচ্ছে, কারণ বিভিন্ন ধরনের রোগ বালাই কিন্তু আলু ক্ষেত সহ বিভিন্ন ফসলে বেড়ে যাচ্ছে এবং পোকামাকড়ের উপদ্রব বেড়ে যাচ্ছে। এই জন্য তাদেরকে বেশি বেশি করে কীটনাশক স্প্রে করতে হচ্ছে। তো এই ছিল আমার কাছ থেকে পঞ্চগড়ের শীতের সর্বশেষ খবর।
রায়হান, আপনাকে ধন্যবাদ। শীতের তীব্রতায় শরীয়তপুরে বেড়েছে ডায়রিয়া রোগী। আক্রান্তদের বেশিরভাগই শিশু। ধারণ ক্ষমতার তিনগুণ রোগী ভর্তি জেলার সদর হাসপাতালগুলোতে। মেঝেতেও দেয়া হচ্ছে চিকিৎসা। চাপ সামাল দিতে হিমশিম খাচ্ছেন চিকিৎসক এবং নার্সরা।
গত এক সপ্তাহ ধরে শরীয়তপুর সদর হাসপাতালের শিশু ও ডায়রিয়া ওয়ার্ডে উপচে পড়া ভিড়। ধারণ ক্ষমতার তিনগুণ রোগী ভর্তি হাসপাতালে, অথচ ডায়রিয়া ওয়ার্ডে শয্যা মাত্র দশটি। প্রতিদিন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শিশুর চিকিৎসা নিতে আসছে এখানে। এতে দেখা দিয়েছে শয্যা সংকট, মেঝেতে থাকছেন অনেকে।
আমার বাচ্চার হঠাৎ করে তিন দিন যাবত হয় সমস্যা হয়েছিল, পেটে পেটের বাথরুম হয়েছে এবং বমি হয়েছে।
আমার বাচ্চা আজকে তিন দিন যাবৎ এই যে বমি, এই জন্য হসপিটালে ভর্তি করলাম।
বেড পাইছি কিন্তু করতে পারিনি, কারণ লোক বেশি ছিলাম তো, এই জন্য ওইদিকে যাওয়া হয়নি।
রোগীর চাপে চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ।
আচ্ছা, গত চব্বিশ ঘন্টায় আমাদের চুয়াল্লিশ জন রোগী নতুন অ্যাডমিট হয়েছে। দশটা রোগীর মানে বিপরীতে এতগুলো রোগীর ট্রিটমেন্ট দিতে আমরা আসলে হিমশিম খেয়ে যেতেছি। এখানে সিস্টার, ডাক্তার সবার বিপরীতে রোগী অনেক বেশি।
চিকিৎসকরা বলছেন, শীত বেড়ে যাওয়ায় রোটাভাইরাসের সংক্রমণ দেখা দিয়েছে। এতে হঠাৎ করে বেড়েছে ডায়রিয়া ও শীতজনিত রোগীর সংখ্যা।
শীত আসার পরে থেকেই ডায়রিয়ার প্রকোপ বেড়ে গেছে। দশ পনেরো বিশ জন রোগী ভর্তি থাকতো, সারা বছর ধরে এরকমই ছিল, কিন্তু শীত পড়ার সাথে সাথে এটা বেড়ে তিন গুণ হয়ে গেছে। অল্প স্বল্প বমি বা ডায়রিয়া থাকে, পাতলা পায়খানা থাকে, সেই ক্ষেত্রে ঘরে তৈরি খাবার এবং স্যালাইন এবং ডাবের পানি এমন চিড়ার পানি এগুলো খাওয়ান, আপনারা অস্থির হবেন না।
গত এক সপ্তাহে প্রায় তিনশো থেকে চারশো শিশু ডায়রিয়া আক্রান্ত হয়ে চিকিৎসা নিয়েছেন শরীয়তপুর সদর হাসপাতালে।
D B C news desk.
আমন ধানের মৌসুমে চাল আমদানি অব্যাহত থাকলেও অস্থির বাজার, দাম তো কমছেই না, উল্টো বাড়ছে। সপ্তাহের ব্যবধানে দিনাজপুরের হিলি স্থলবন্দরে সব ধরনের চাল কেজিতে বেড়েছে দুই থেকে পাঁচ টাকা পর্যন্ত। এজন্য ডলারের মূল্য বৃদ্ধি এবং ভারতের বাজারে ঊর্ধ্ব মূল্যকে দায়ী করছেন আমদানিকারকরা।
ধান উৎপাদনের অন্যতম জেলা দিনাজপুর। কিছুদিন আগেই আমন মৌসুম শেষ হওয়ায় কৃষকের গোলায় ধানের কমতি নেই, বাজারেও সরবরাহ ভালো। চালের দাম স্বাভাবিক রাখতে ভারত থেকে শুল্কমুক্ত সুবিধায় আমদানি অব্যাহত আছে। গত পনেরো দিনে হিলি স্থলবন্দর দিয়ে আমদানি হয়েছে প্রায় ষাট হাজার মেট্রিক টন চাল। আমদানি এবং ধানের মৌসুম শেষ হওয়ায় চালের দাম নিয়ে মানুষের মধ্যে স্বস্তি থাকার কথা থাকলেও পরিস্থিতি পুরো উল্টো। সব ধরনের চালে কেজি প্রতি বেড়েছে দুই থেকে পাঁচ টাকা।
গুটি চাল বিক্রি হচ্ছে উনপঞ্চাশ থেকে পঞ্চাশ, সন্না ফাইভটা বিক্রি হচ্ছে বাহান্ন টাকা, বাহান্ন টাকা চার আনা আট আনা। মোটাটা বিক্রি হচ্ছে মার্কেটে পঞ্চাশ বাহান্ন, আর চিকনটা বিক্রি হচ্ছে চুয়ান্ন পঁচপান্ন, মিনিকেট সত্তর পঁচাত্তর আশি।
ডলারের মূল্য বৃদ্ধি এবং ভারত থেকে বেশি দামে চাল কেনায় দেশের বাজারে কমছে না দাম, দাবি আমদানিকারকদের।
ডলারের দাম বৃদ্ধি পাওয়ার কারণে এবং ইন্ডিয়াতে চালের বাজার বেড়ে যাওয়ার কারণে চালের আসলে মূল্যটা কিছুটা বৃদ্ধি পেয়েছে।
বন্দর সংশ্লিষ্টরা বলছেন, বাজারে পর্যাপ্ত ধান থাকায় চাল খালাস করতে কিছুটা অনীহা আছে আমদানিকারকদের।
চাল আমদানি করলেও এখন একটু তারা খালাস নিতে স্লো কাজ করতেছে। কারণটা হচ্ছে এখানে আমাদের দেশে হয়তো প্রচুর ধান উৎপাদন হয়েছে, যার কারণে মার্কেটে হয়তো তারা আশানুরূপ দাম না পাওয়ার কারণে কিংবা তাদের ফরিয়া না থাকার কারণে।
আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত চাল আমদানি অব্যাহত থাকবে। D B C news desk.
আগামী বিশে জানুয়ারি থেকে ভোটার তালিকা হালনাগাদের কাজ শুরু করবে নির্বাচন কমিশন। এর অংশ হিসেবে বাড়ি বাড়ি গিয়ে তথ্য নেওয়া হবে, যা গত দুই বছর হয়নি। একথা জানিয়েছে কমিশনের অতিরিক্ত সচিব এ কে এম আলী নেওয়াজ।
প্রতি বছর দোসরা জানুয়ারি আগের বছরের হালনাগাদ ভোটার তালিকার খসড়া প্রকাশ করা হয়। চূড়ান্ত তালিকা দেওয়া হয় তেসরা মার্চ। তবে এবছর বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ করা হয়নি। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের দ্বিতীয়ার্ধে এই কার্যক্রম শুরু করবে নির্বাচন কমিশন। এজন্য পাঁচই জানুয়ারির মধ্যে শেষ করা হবে প্রশিক্ষকদের প্রশিক্ষণ।
জানুয়ারি মাসের পাঁচ তারিখের ভিতরে আমরা এই সংক্রান্ত ট্রেনিং অফ ট্রেইনার অর্থাৎ প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষক প্রশিক্ষণটা আমরা শুরু করতে পারবো এবং আমাদের এই কাজটা যখন আমরা বাড়ি বাড়িতে হালনাগাদ করব তার আগে শেষ হবে।
শুধু দু হাজার পঁচিশ সালের তথ্য নয়, দু হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি যাদের বয়স আঠারো হবে তাদের তথ্য সংগ্রহ করবে ইসি।
আগামী দোসরা মার্চ থেকে আমাদের ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম শুরু হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের দ্বিতীয়ার্ধে এই কাজটি শুরু করতে পারবো। আমরা ইতিমধ্যেই আমাদের প্রস্তুতি সম্পন্ন করেছি।
বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের পাশাপাশি ভোটার হওয়ার উপযুক্ত কোনো ব্যক্তি নিজ উদ্যোগে ইসির কার্যালয়ে গিয়েও ভোটার হওয়ার আবেদন করতে পারবেন। সর্বশেষ হালনাগাদ অনুযায়ী দেশে ভোটার আছেন বারো কোটি আঠারো লাখের বেশি। Nupur Mahmud, D B C news, Dhaka.
একশো আটাশ টাকা থেকে নেমে কালোবাজারে ডলার বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো ছাব্বিশ টাকায়। ব্যাংকগুলোতেও খানিকটা বেড়েছে লেনদেন। মানি এক্সচেঞ্জগুলো বলছে, কেন্দ্রীয় ব্যাংকের বেঁধে দেওয়া দরের চেয়ে কালো বাজারের দাম এখনও বেশি হওয়ায় লেনদেন অনেকটাই বন্ধ তাদের। বিশ্লেষকরা বলছেন, আমদানি বেড়ে যাওয়া সহ কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভ বাড়াতে ডলার ধরে রাখার কয়েকদিন অস্থিরতা গেলেও শিগগিরই এর দর স্বাভাবিক অবস্থায় ফিরবে।
রমজানের ভোগ্যপণ্য আমদানির চাপ, আইএমএফের শর্ত পূরণে রিজার্ভ বাড়ানোর তাগিদ, বছর শেষে বিদেশ ভ্রমণের প্রবণতায় চাহিদা বাড়ে ডলারের, আর এতেই দেখা দেয় সংকট। সে সুযোগে খোলা বাজারে প্রতি ডলারের দাম ওঠে একশো আটাশ টাকা। কেন্দ্রীয় ব্যাংকের বেঁধে দেয়া দরের চেয়ে দাম বেশি হওয়ায় এক্সচেঞ্জ হাউসে প্রায় বন্ধ ডলার বেচাকেনা। সোমবার রাজধানীর ফকিরাপুল ঘুরে দেখা যায় অলস সময় কাটছে এক্সচেঞ্জ হাউসগুলোতে। কালো বাজারে একশো পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো ছাব্বিশ টাকা দর নামলেও তা এখনও এক্সচেঞ্জ হাউজের চেয়ে বেশি।
ওনারা ওই ব্যাংক প্রাইস ওইটা দেখে আমাদেরকে জিজ্ঞেস করে, আমরা যদি ব্যাংকের প্রাইজের অতিরিক্তও বলি তাও আমাদেরকে দিচ্ছে না।
আমি আরও কয়েকটা দোকান যাচাই করে দেখছি, সব জায়গায় একই রেট, কিন্তু তুলনামূলক ওই দেশের চাইতে এখানে আরও কম, যেখানে বেশি হওয়ার কথা সেখানে আরও কমে গেছে।
যারা মানি এক্সচেঞ্জের ব্যবসা করে এরা কখনই এই বাংলাদেশ ব্যাংকের রেটের বাইরে যাবে না। হয়তো অনেকে আছে হাইটা হুইটা ওই বিক্রি করে, এরা হয়তো ওই ধরনের কিছু করতে পারে।
বিশ্লেষকরা বলছেন, ডলারের এ অস্থিরতা সাময়িক।
কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্স সেটাও অনেক কমেছে, ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট যেটাও অনেকটা এখন পজিটিভের দিকে আসছে। সাডেনলি যখন আইএমএফ এটাকে বাজার ভিত্তিক করতে হবে বা বাজারের উপরে ছেড়ে দিতে হবে, যখনই এই মেসেজটা আসে তখনই দেখা যায় যে আমাদের কিছু এজেন্ট, যারা বড় বড় এজেন্ট, তারা দেখা গিয়েছে যে অনেকটাই হয়তো বা স্টক বা কিছুটা মজুদ রেখেছে। বাট আমার মনে হয় এটা নেক্সট উইক থেকেই হয়তো বা এটা ইমপ্রুভ করে ফেলবে।
বাজারভিত্তিক মূল্য নির্ধারণ পদ্ধতি পুরোপুরি চালু হলে নিয়ন্ত্রক সংস্থার জন্য নজরদারি আরও সহজ হবে বলেও মত বিশ্লেষকদের। Mostafa Mahbub, D B C news, Dhaka.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন D B C news dot T V আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।